আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা আছেন অ্যাজ ইউজুয়াল সবুজের সাথে। অনেক তো পদ্মা সেতুর এই পার ওই পার জাজিরা মাওয়া দেখালাম, এবার চলে এসেছি পদ্মা সেতুর চরে। দেখুন চোখ দু চোখ যেদিকে যায় কি সুন্দর সরিষার ক্ষেত, সরিষার ফুল ফুটে আছে, চমৎকার এই আবহাওয়া। এবং পদ্মা সেতুর নিচে নয় নাম্বার পিয়ার, এই নয় নাম্বার পিয়ার যেই চরটার মধ্যে পড়েছে সেই চরে কিন্তু এসেছি। আপনাদের যদি দেখাই, এইখানে প্রচুর পরিমাণে পলি মাটি দিয়ে চর পড়েছে। সবচেয়ে বড় বিষয় যেটা সেটা হচ্ছে আপনি কিন্তু একদিনের ট্যুরে খুব সহজেই সুন্দরভাবে এসে এই পদ্মা সেতুর নিচ দিয়ে ট্রলারে ঘুরে এবং পদ্মা সেতুর চরটা আপনি ঘুরে দেখে যেতে পারেন। তারপরে আপনি ইচ্ছা হলে মাওয়া ঘাটে লাঞ্চ করতে পারেন, সেটা আপনার নিজের ইয়ের উপর নির্ভরশীল। আপনি কিন্তু খুব সহজেই ফ্যামিলি নিয়ে, ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে খুব মানে অল্প খরচে স্বল্প সময়ে স্বল্প মানে স্বল্প সময়ের জন্য আপনি কিন্তু এখানে ঘুরে যেতে পারেন। দেখুন সেই স্বপ্নের পদ্মা সেতু, চমৎকার চমৎকার এই পরিবেশ। আপনি যখনই সময় সুযোগ হবে, আপনি এই শীতকালটা এটার জন্য পারফেক্ট। ওই যে মাওয়া পয়েন্ট দেখা যাচ্ছে, বেশি দূরেও না, এখান থেকে হয়তো বা পাঁচশো এক হাজার টাকার মধ্যে একটা ট্রলার এক দুই ঘন্টার জন্য ভাড়া করে আপনি এই চরের মধ্যে ঘুরে নদীটা দেখে আরামসে ঘুরে যেতে পারবেন। ঠিক আছে, তো আশা রইল আপনারা এটা দেখে আগ্রহী হবেন এবং আপনারা এসে ঘুরবেন এই সুন্দর অমায়িক এই জায়গায়। সবাই ভালো থাকবেন, thank you.